মাছের ডিম দিয়ে পটল আলুর ঝোল একদম নতুন নিয়মে। চলুন আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে যদি পারফেক্টভাবে তৈরি করতে চান। আমি নুরজাহান আজকে নিয়ে এসেছি মাছের ডিম দিয়ে পটল আলুর ঝোল, একটি নতুন স্বাদের নতুন রেসিপি। কীভাবে রেসিপিটা তৈরি করছি চলুন সেটা একবার চট করে দেখে নিন। এর জন্য নিয়ে নিয়েছি পটল, আলু, এগুলো গোল গোল করে কেটে নিয়েছি। মাছের ডিম নিয়েছি, কাঁচা মরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ টুকরো, ধনিয়া পাতা টুকরো, টমেটো টুকরো, আর এখানে আলাদা করে নিয়েছি কাঁচা মরিচ, সেগুলো আমি একটু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন। এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সি বলে এগুলো সব নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কাঁচা জিরা। এটার মধ্যে কোনো রকম জল দেবো না। চলুন এটাকে পেস্ট করে আবার আমি ফিরে আসছি। এটা পেস্ট করে আবার আমি চলে এসেছি। আর এটা দেখুন কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এটাকে আমি রেখে দেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের টুকরো, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এটা একটু হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নেব। এই পেঁয়াজটা যেন একদম সফট হয়ে যায়, নরম হয়ে যায়, সেইখানে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করব। এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ। এটা একসঙ্গে আমি মাখিয়ে নেব। আবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব মাছের ডিম যেগুলো রেখেছিলাম, এর মধ্যে দিয়ে ভালো করে আবার আমি সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব। পুরো মাছের ডিমটা আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আর দেখুন হাতের সাহায্যে কত সুন্দরভাবে এটা আমি মাখিয়ে নিয়েছি। একদম পেঁয়াজ এই মশলার সঙ্গে মাছের ডিমটা সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। হাতের সাহায্যে এইভাবে আমি একটু ধীরে ধীরে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। এটা মাখানো হয়ে গেছে। চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে সবগুলোর মধ্যেই একটি চামচের সাহায্যে মাখিয়ে নেব। খুবই অল্প পরিমাণে এর মধ্যে তেল লাগে। আমি সবগুলোর মধ্যে ধীরে ধীরে এই তেলটি মাখিয়ে দিচ্ছি।
এটা গরম হয়ে এসছে আর এর মধ্যে তেলটা আমি ব্রাশ করে দিয়েছি। এখন দিয়ে দেবো মাছের ডিম। একটি চামচ নিয়েছি আর চামচের সাহায্যে ধীরে ধীরে আমি একটি মাপ করে প্রত্যেকটিতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও দিতে পারেন, কারণ চামচের সাহায্যে একটু সুবিধা হয়, এই কারণে আমি চামচটা ব্যবহার করেছি। আর সবগুলোর মধ্যে ধীরে ধীরে আমি দিয়ে দেবো এই মাছের ডিমগুলি। এটা দেখে বোঝার উপায় নেই যেটা কী দিয়ে তৈরি হয়েছে। কাউকে যদি এই রেসিপিটা তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু সে বুঝতেই পারবেন না যেটা কী দিয়ে তৈরি আর কিভাবে তৈরি হয়েছে। একদমই নতুন একটি রেসিপি। এটা হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 1 মিনিট মতো। আর 1 মিনিট পর এটাকে আবারও উল্টে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আবার 1 মিনিট। এটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আর ধীরে ধীরে এটাকে আমি উল্টে দিচ্ছি। বাকি দিকটাও কিন্তু এরকম ফুলে টুবু টুবু হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে দুই দিকটাই কিন্তু ফুলে উঠে যাবে, মোটা মোটা হয়ে যাবে। আমি আবারও 1 মিনিট পর দেখুন এটাকে তুলে নিচ্ছি আর দুই দিকটাই কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে মোটা মোটা হয়ে গেছে। সবগুলোই আমি ধীরে ধীরে তুলে নেব। এটা খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয় আর দুর্দান্ত স্বাদের হয়। কত সুন্দরভাবে হয়ে গেছে এটা দেখতেই পাচ্ছেন। এগুলো এখন আমি চলুন কুক করে নেব। এর জন্য আবার আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর পটল। এটা ভালো করে ভেজে নিতে হবে। আলু পটল একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ধীরে ধীরে আমি নাড়াচাড়া করব আর ভালোভাবে এই আলু আর পটলকে আমি একটু ভেজে নেব। এর মধ্যে কোনো রকম এখন আমি মশলা দেব না, এটা শুধু একমাত্র এই তেলের মধ্যে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এটা কত সুন্দরভাবে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, পটল আর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এখন তেল ঝরিয়ে তুলে নেব। আর যে তেলটুকু আছে সেই তেলের মধ্যে আমি পুরো রেসিপিটা রেডি করব। সব পটলগুলোই আমি তুলে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব 2টি দারুচিনি আর 2টি শুকনো লঙ্কা। এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাগুলো।
পেস্ট করে রাখা মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এটা খুব ভালোভাবে কিন্তু এর মধ্যে ভেজে নিতে হবে। এর যে মশলাটা আছে এটার মধ্যে যেন পেঁয়াজ বা কাঁচা টমেটোর কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে, এই জন্য ধীরে ধীরে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দেবেন। আমি এর মধ্যে আবার 1.5 চামচ মতো লবণ দিয়েছি, 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ মতো জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1.5 চামচ মতো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ আমি পেস্টের মধ্যে কাঁচামরিচ দিয়েছিলাম, এই জন্য সামান্য কালার আনার জন্য আমি কাশ্মীরি যে লাল লঙ্কা সেটা অল্প পরিমাণে দিয়েছি, হাফ চামচ মতো। একসঙ্গে আবারও এটাকে আমি খুব সুন্দরভাবে দেখুন ভাজি ভাজি করে নিচ্ছি। এটার মধ্যে কোনো রকম জল দিইনি, এটা একদমই শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। দেখুন কড়াইয়ের গা থেকে কত সুন্দরভাবে এই মশলাটা ছেড়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। আলু পটল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আলু পটল এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা মিশে যাচ্ছে। যেহেতু পটল আলু ফ্রাই করা আছে, এই কারণে মশলার সঙ্গে কত সুন্দরভাবে একদম শুকনো শুকনো হয়ে লেগে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো লো টু মিডিয়ামে 2 মিনিট মতো। 2 মিনিট পর এটাকে আমি আবার খুলে কিছুক্ষণ কষিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি এর মধ্যে অনেকটাই জল ছেড়েছে। আর এই জলটা আমি আবারও এই পটলের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, তাহলে এই মশলাটা পটলের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। কত সুন্দরভাবে দেখুন পটলের সঙ্গে মাখা মাখা হয়ে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এর মধ্যে প্রায় আমি 2 বাটি মতো জল দিয়েছি। আর কড়াইয়ের গা থেকে মশলাটা ভালো করে আমি নামিয়ে দেব। এটা সুন্দরভাবে কড়াইয়ের গা থেকে আমি মশলাগুলো নামিয়ে দিয়েছি। আর এটা ফুটে এসছে ধীরে ধীরে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা কি। এটা খাওয়ার আগে পর্যন্ত কেউ বুঝতেই পারবেন না যে এটা কী দিয়ে তৈরি, আর এত সুন্দরভাবে এটা তৈরি হয়, দুর্দান্ত লাগে। এটা ভাত, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। সকল প্রিয় বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। আশা করব এই ধরনের নতুন রেসিপি অনেক অনেক ভালো লাগবে খেতে।
ডিমগুলো আমি একটু ডুবিয়ে দিয়েছি এই মশলার মধ্যে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় লো টু মিডিয়ামে 15 মিনিট মতো, যেহেতু মাছের ডিমগুলো আছে আর আলু পটল সিদ্ধ হওয়ার জন্য আমি লো টু মিডিয়ামে 15 মিনিট রেখে দিচ্ছি। এরপর 15 মিনিট পর আপনাদেরকে খুলে দেখাবো। এটাকে একদম আমি বেশি ঝোল রাখবো না, শুকনো শুকনো রাখবো, সেই কারণে আমি 15 মিনিট রেখেছি। আর 15 মিনিট পর দেখুন এর কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আর যেহেতু এর ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে। সকল প্রিয় বন্ধু বলবো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আর একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটাকে নামিয়ে আমি পরিবেশন করব। আমি নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এই ধরনের তরকারি যদি ভাতের সঙ্গে থাকে তাহলে আর অন্য কোনো রেসিপির দিকে নজরই পড়ে না। একটি রেসিপি দিয়েই কিন্তু সকল ভাত খাওয়া যায়। আর দেরি করবেন না, যখনই মাছের ডিম বাড়িতে আসবে এই নিয়মে একবার তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ মাছের ডিম দিয়ে পটল আলুর ঝোল।